এদিকে সরে আয়, মাংকি ধরবে কিন্তু। আর কোথায় যাচ্ছিস? এখানে বস। এই আয় পড়বো, আয় আয় পড়বো, আয় আয় আয়। এই দুষ্টু, আয় এখানে আয়। পড়ার নাম শুনে ছুটে পালাচ্ছে ও। আয়, এই বই পড়বো, আয়, এসো পড়বো, এসো এসো, পড়াশোনা করতে হবে, এসো এসো এসো। অনেক বড় হয়ে গেছো, পড়াশোনা করতে হবে, এসো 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 এসো। তোমার বই কই? তোমার বই কই? তোমার বই কই? কই বই? এটা বইয়ের যা অবস্থা। নাও নাও, অ পড়ে নাও, পড়ে নাও, পড়ে নাও, নাও। পড়ার নাম শুনলে যত নাটক, তখন দেখো পড়তে বলেছে কি করছে এখন। এবার এখন থেকে পড়াতে কি ভয়। ঘুম পেয়েছে তোমার? ঘুম পেয়েছে? ঘুম পেয়েছে? ঘুম পেয়েছে? ঘুম করবা? ঘুম করবা না বই পড়বা? পড়ো পড়ো, পড়ে নাও, সব বই নাও। দশটা বই তোমার, একটা বইকে দশ পিস করেছো, পড়ে নাও। বাপরে কি পড়ছো সব! হ্যাঁ, সব ছুঁড়ে ছুঁড়ে ফেলো, ছুঁড়ে ছুঁড়ে ফেলো সব। এখানে আম কোথায় আছে? এখানে আম কোথায় আছে বলো তো? কোনটা আম? আম কোনটা? আর নাক কই? নাক? হ্যাঁ, ঠিক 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 ঠিক। এখানে আম কোথায় আছে বলো এবার। এবার এখানে বলো কোথায় আম আছে। এটা দাও, এটা দাও, এখানেও আম আছে। এখানে বলো তো কোথায় আম আছে? এখানে কোথায় আম আছে? কোথায় আম আছে? ছুঁড়ে ফেলে বইগুলো এমনি করে। পিকক কোনটা? পিকক কোনটা? পিকক, পিকক কোনটা? পিকক, পিকক। হ্যাঁ, ঠিক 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 ঠিক।